15ই আগস্ট শুধু ক্যালেন্ডারের একটা তারিখ না, আজকের দিনটা আমাদের স্বাধীনতার প্রতীক। আজ না থাকলে হয়তো আমরা এভাবে হাসতে, কথা বলতে, নিজের মতো করে বাঁচতেও পারতাম না। প্রথমেই হলো পতাকা উত্তোলন, সবার হাতে তিরঙ্গা এবং মুখে দেশাত্মবোধের গান। সেই মুহূর্তটা আলাদাই একটা আবেগ দেয়। পতাকা উড়লে দেখলে মনে হয় যে ত্যাগের ওপর দাঁড়িয়ে আছি, আমরা স্বাধীন। সেই ত্যাগকে যেন নতুন করে মনে করি। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম গাছ পোতার উদ্দেশ্যে। আমরা অনেক সময় ভাবি দেশের জন্য কি করব। আসলে দেশ মানে শুধু মাটি নয়, দেশ মানে প্রকৃতি, বাতাস, গাছপালা, সব কিছু। একটা গাছ লাগানো মানে শুধু চারা গাছ নয়, আগামী দিনের জন্য ছায়া, অক্সিজেন, জীবন লাগানো। আজকের দিনে যদি প্রত্যেকে একটা করে গাছ লাগায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম অনেক সুন্দর পরিবেশ পাবে। 15ই আগস্টের আসল মানে এটাই, স্বাধীনতাকে ধরে রাখা আর স্বাধীনতার সাথে প্রকৃতিকেও বাঁচিয়ে রাখা। অনেকের কাছে 15ই আগস্ট মানেই শুধু ছুটি, কিন্তু আসলে এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কেউ ফ্রিতে দেয়নি। এর পিছনে অনেক রক্ত, অনেক সংগ্রাম আছে। আজ আমরা যে নিজের মতো করে কথা বলতে পারি, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারি, এই সব সম্ভব হয়েছে তাদের জন্য, যারা একদিন দেশের জন্য সব কিছু দিয়েছিলেন। তাই এই দিনটা শুধু পতাকা উত্তোলন না, এই দিনটা আমাদের কৃতজ্ঞ হওয়ার দিন। গাছ পুঁততে এসে আবার আমরা সবাই মিলে কাটালাম কম্পিউটার স্যারের ছেলের জন্মদিন। সত্যি বলতে স্বাধীনতার দিনের সাথে একটা খুশি মিশে একেবারে অন্যরকম ফিলিংস দিল। একটা বাচ্চার হাসি দেখলে মনে হয় ভবিষ্যৎ কত সুন্দর হতে পারে। ওরা বড় হবে, পড়াশুনো করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। যেভাবে আমরা গাছ লাগিয়ে ভবিষ্যৎকে রক্ষা করছি, ঠিক সেভাবেই ওরা বড় হয়ে সমাজকে সাজাবে। আজকের দিনটা তাই আমার কাছে আলাদা। সকালে পতাকা উত্তোলন, তারপর গাছ পোতা, তারপর জন্মদিন, সব কিছু মিলে মনে হলো 15ই আগস্ট মানে শুধু অতীতকে মনে করা নয়, একটা ভবিষ্যতের জন্য কিছু করে যাওয়ার দিন। কারণ স্বাধীনতার আসল মানে হলো শুধু পতাকা ওড়ানো নয়, দেশ, প্রকৃতি আর মানুষের জন্য ভালো কিছু করে যাওয়া।
আমি অমৃতা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে যেও। আর তোমরা যদি কম্পিউটার শিখতে চাও একদম ফ্রিতে, তাহলে।